গত রাতে প্রচণ্ড ঝড় হয়েছিল, আর ঝড়ের মধ্যে আমরা দেখো কি জোগাড় বানিয়েছি। মেয়েরা ঘুমোচ্ছে এখন হচ্ছে সকালবেলা। তো এখানে এই যে পর্দা লাগিয়ে তারপরে বিছানার চাদর লাগিয়ে জানলাটা মোটামুটি কভার করার চেষ্টা করেছিলাম। তো খুব বেশি বৃষ্টি হয়নি, যার কারণে ঘরের ভিতরে পানি আসেনি, তবে খুবই টেনশনে ছিলাম। আর হচ্ছে অনেক অগোছালোভাবে ঘরের কাজগুলো পড়ে আছে বলে একটু অসুবিধা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে। তবে যে অসুবিধাগুলোই আসুক আমরা হাসি মুখে সেগুলো পার করছি সবাই একসঙ্গে। তো ভেবেছিলাম ঘরের মধ্যেটা রং করে তারপরে হচ্ছে ঘরের ভিতরে খাট সেট করব, বাট হলো না। তো মেয়েদের নিয়ে শুতে খুবই সমস্যা হচ্ছিলো বলে ঘরে খাটটা সেট করে দিয়েছি। আর হচ্ছে বকরা ঈদের পরে মানে ঘরের বাকি কাজগুলো করব। আর আজকে যে মানে গতকালকে ঝড় হয়েছিল, আর আজকের দিনটা হচ্ছে আজকে আমরা ওই কারেন্টের কাজগুলো করাচ্ছি, কারণ প্রচণ্ড গরম লাগছে এই ঘরে। আর হচ্ছে এই যে এখন বাজে হচ্ছে রাত কটা, আমি তোমাদেরকে দেখাবো। 10টার সময় এসছিলো এই মিস্ত্রিটা আর কাজ করছে। তারপরে জানলার যে কাজটা ওটা হচ্ছে আগামীকাল আসবে। আগামীকাল ওই যে ওদের মানে ডেট ছিল আর কি আসার। তবে আকাশ মেঘলা মেঘলা ভাব, তো সবসময় এটাই মন থেকে চাইছি যে এই দুটো দিন যেন সেইভাবে বৃষ্টি না হয়, না হলে বাচ্চাদের নিয়ে ঘরে থাকতে আমার খুবই অসুবিধা হবে। এই যে ইয়াসিনের পাপা মুখ ঢেকে বসে আছে, কারণ দেয়াল কাটছে তো ধুলো উঠছে। আর আমি দেখাচ্ছি এখন রাত কত বাজে মোটামুটি। আর হচ্ছে বাকি পুরো ঘরের কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি, একটু সময় লাগবে। এক তো মিস্ত্রিদের মানে টাইম হচ্ছে না আসার, তারপরে হচ্ছে অনেকটা সময়ের ব্যাপার এত বড় ঘরটাকে সুন্দর করে সাজানো। তবে মেয়েদের ঘরটা রেডি করতে পেরে খুবই ভালো লাগে, আর ওরা আরামসে এবার থাকতে পারবে। এখানে একটা এই যে বেড সাইডে সুইচ যেটা, ওটা লাগাচ্ছে আপাতত, দুটো বোর্ডই লাগাচ্ছি ঘরে। তো আগে কী হতো আমরা দেখেছি যে এই বোর্ড লাগানোর সময় ভিতরে টিনের একটা বক্স দিত, তারপরে বোর্ড লাগতো। আর এখন কিন্তু নতুন সিস্টেম, এই যে এইভাবে বোর্ডটা লাগাচ্ছে, বলছে এইভাবে কোনো অসুবিধা হবে না। তো সেটাই আর কি আমি ক্যামেরাতে দেখালাম। এই যে এখন রাত জেগে বসে আছি, আর এই যে মিস্ত্রিটা কাজ করছে, এরও হাতে অনেক কাজ থাকে, দিনের বেলা ফোন করলে একে পাওয়া যায় না, আসে না। তো আমাদের গ্রামেরই মিস্ত্রি, আমাদের আত্মীয় হয় একদিক থেকে আমাদের জামাই সম্পর্কে, তো ওই জন্য রাত্রেবেলা কাজ করছে। এই যে পুরো ঘরটর এবার গুছিয়ে সুন্দর করে তারপরে আমরা এই ঘরেই থাকবো, কারণ ইয়াসিন ওর আপ্পিদের সঙ্গে ঘুমিয়ে গেছে ওই ঘরে। আর মেয়েদের বলছিলাম যে জানি না কত রাত হবে কাজগুলো গোছাতে, তোমরা ওই ঘরে ঘুমিয়ে পড়ো। তো ওরা ওই ঘরে শুয়ে আছে, আর এখন তো মোটামুটি অনেক রাতই হয়ে গেছে, তো কাজ পুরো কমপ্লিট করতে না জানি আরও কত রাত হবে। তো 11টা 46 বাজে, তো এখনও কিন্তু কাজ অনেক বাকি। তো সব কাজ সেরে আমাদের মোটামুটি ঘরটার পরিষ্কার করার পর যখন টাইম দেখছিলাম তখন বাজে হচ্ছে 1টা 20। তো ওই সময় এই যে আমরা এই ঘরেতেই থাকবো। আর এই যে পর্দাগুলো লাগিয়েছি, আর কালকে এসে জানলা লাগিয়ে দেবে, বেশ তখন ভালোই লাগবে।
ওই পাশের পর্দাটা আমি এখনও টানাইনি, তবে স্ট্যান্ড লাগানো হয়ে গেছে। আর বোর্ডের কালারটা কেমন হয়েছে তোমরা জানাবে অবশ্যই। এর উপরে কভারটা লাগতে বাকি আছে। আর ইয়াসিনের পাপা এই যে শুয়ে আছে, আমি এবার শুয়ে পড়বো। ফ্যানটাও লাগানো হয়ে গেল। এবারে রইল হচ্ছে কুলারটা সেট করা। তো আপাতত অতটা গরম নেই যে কুলার চালাতে হবে, তবে ওটাও সেট করে নেব খুনি। এই যেরকম আছে, এই বোর্ডগুলো এখনও বাকি আছে লাগানো। তো এই যে তার পরের দিনের এই যে ভিডিওটা, মানে মোট 3 দিনের ভিডিও এটা। এটা তার পরের দিন। তো মানে আমাদের ওই যে জানলার কাঁচ লাগাতে এসেছিলো, কাঁচটা লাগানোর আধ ঘন্টা পরেই কিন্তু এই বৃষ্টিটা শুরু হয়েছিল। আধ ঘন্টাও হয়নি, জাস্ট 10-15 মিনিট এরকম হবে। তো কাঁচগুলো লাগানোর ফলে আমাদের ঘরটাও ভিজেনি। আর এই যে অনেক বছর পর আমি শিল বৃষ্টি দেখছি, তো এই ভিডিওটা আলিশা করেছিল। ঘরের মধ্যে শিল ঢুকে যাচ্ছিল বারান্দায়, মানে আমাদের হল রুমের মধ্যে। তারপরে হচ্ছে আমরা যে ঘরটাতে থাকি সেই ঘরে বেডের উপরেও শিল আসছিল, আর ইয়াসিন ওইগুলো খাচ্ছিল। প্রচণ্ড গরমের পর যখন এরকম বৃষ্টি হয় তখন কিন্তু খুবই ভালো লাগে। আর শিল বৃষ্টি হওয়ার পর আমি ছাদে গেছিলাম, একটা নতুন লেবু গাছ লাগানো হয়েছিল গতকালকে, তো ওটার অবস্থা এই যে এই বালতিতে লাগিয়েছি। এটা মাটির পাত্রে লাগালে ভালো হয়, তবে আপাতত মাটির পাত্রও আমার কেনা হয়নি, মাটির টবগুলো তবে কিনবো। আর এই যে ট্যাঙ্কিটাও এখনও লাগানো হয়নি।